এ তুমি কেন একে ভয় দেখাও? কথা বলো তুমি, কথা না বললে কিন্তু তোমাকে আমি কঠিন শাস্তি দেব। কি বলে ফাতির, কি কয়?
কিছু কয় না।
চুপ করি আসা,
হুম।
কোনো কথার উত্তর দেয় না।
না।
দেখো আমার ও শরীরে আমি আগুন দিয়ে তাপ দিতেছি, বুঝছা? দেখো চিল্লাচিল্লি করবা। আল্লাহ, এই ফাতিরকে যে জিনটা কষ্ট দিতেছে, সর্বজিন, তাকে প্রচণ্ডভাবে আগুনের তাপ দেওয়া হোক, আমিন। দেখো তো আগুনের তাপ লাগছে, ও চিল্লাচিল্লি করতেছে।
হুম। হুম।
ও এ তুমি এই ফাতিরকে কষ্ট দাও কেন বলো তো? এ ফাতিরকে তোমাকে অন্যায় করছে? কি বলো, কি বলে শোনো, তুমি কি বলো? তুমি ফাতির, তুমি শুনতেছ ওর কথা? ফাতির, ওর কথা তুমি শোনো না?
কি? না।
কি কয়, কিছু কয় না তোমাক?
না।
ও কি খালি চিল্লাচিল্লি করতেছে? চিল্লাচিল্লি করতেছে বা আমাকে ছেড়ে দাও, মাপ চাই, এরকম কিছু কইতেছে?
না। না।
কি কয়? খালি চিল্লাচিল্লি করতেছে আর আগুন ধরছে তাকে শরীরে,
হুম।
কোনো কথা বলতেছে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভয় পাইতেছে।
দেখো ওকে আমি একটা বোতলে বন্দি করতেছি, বুঝছো? একটা কাঁচের বোতল আসবে, ওই কাঁচের বোতলে ওকে ঢুকাবো আমি, বুঝছো? যখন ওই বোতলটা আসবে তখনও কবা যে বোতল আছে, আর যখন বোতলে ঢুকবো সেটাও আমাকে কবা। হ্যাঁ, তুমি দেখো।
হুম।
আল্লাহ, এই দুষ্ট জিনটাকে, অবাধ্য জিনটাকে, সর্প জিনটাকে আল্লাহ বোতলের মধ্যে বন্দি করার তৌফিক দান করুন আল্লাহ, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ, একটা বোতল ওই জিনটার সামনে হাজির করা হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো একটা বোতল আছে, কাঁচের বোতল, বড় বোতল একটা।
হুম।
আচ্ছা আল্লাহ, এই জিনটাকে ওই বোতলের মধ্যে ঢুকানো হোক, আরও যদি কেউ থাকে থাকে তাদেরকে একই সঙ্গে ঢুকানো হোক, আমিন।
ঢুকছে?
হ।
দেখো বোতলের ভিতর ঢুকছে নাকি? বোতল কিন্তু তুমি দেখতেছো।
ভয় পাইস না, কও।
ভয় ভয় তোমার কিছু করে পাওয়ার না। বোতলে ঢুকছে তাই না?
আও কর।
কিভাবে ঢুকেছে? মাথাটা আগে ঢুকেছে না পা আগে ঢুকেছে?
পাও।
পা পা আগে ঢুকেছে ওর ভিতরে। আর যে ঢুকে দিছে তা কেমন দেখা যায়? মানে ওই যে টুপি মাথা, ওই যে পাগড়ি পায়জামা সাদা, এরকম লোক দেখতেছো তুমি? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো এই বোতলের মুখটা লাগাই দিতেছি, বুঝছো? হেল্লা, যে জিনটাকে বন্দি করা হলো ওই জিনের টাকে যে বোতলে প্রবেশ করানো হয়েছে ওই বোতলের মুখটাকে লাগানো হোক, আমিন। দেখো বোতলটা লাগিয়ে দিছে,
হ্যাঁ।
তুমি দেখো ওই বোতলটা তোমার সামনে আসতেছে, তুমি ভালো করে দেখো। হ্যাঁ হেল্লা, বোতলের মধ্যে যে জিনটাকে বন্দি করেছে ওই বোতল সহ ওই জিনটাকে বোতলের মধ্যে বন্দি অবস্থায় এই মোহাম্মদ ফাতিরের চোখের সামনে হাজির করা হোক, আমিন। এবং স্পষ্ট আকারে দেখানো হোক, আমিন। দেখো তোমার সামনে আসা, এখন তুমি কেমন দেখতেছ?
হ্যাঁ।
ওই জিনটা কেমন দেখা যায় যেটা বোতলের ভিতর ঢুকছে?
কালো।
কালো, দেখতে কি খুব খারাপ, মানে তোমাকে ভয় দেখায় এরকম কিছু? তোমাকে ভয় দেখাচ্ছে এখন না দেখায় না, নাকি কান্দাকাটি করে?
কথা কও।
কি দেখতেছো তুমি?
মরে গেছে।
মরে যায় নাই, বত্তাই আছে বোতলের ভিতর, বোতলের ভেতরেই আছে তো, তাই না?
হ্যাঁ।
কালো রকমের দেখা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ও কি বাইরে হবার চাইতেছে ওখান থেকে?
হ্যাঁ।
বাইরে হওয়ার পারে না তাই না? কান্দাকাটি করে না, চিল্লাচিল্লি করতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। খেলা, এই বোতলটাকে এমন ভাবে গেড়ে রাখা হোক, মাটির নিচে পুঁতে রাখা হোক, আর যেন কোনো প্রকার জিন ওর যেন সন্ধান না পায় এবং যেন দেখতে না পায়, এমন স্থানে গভীর গর্ত করে তার নিচে পুঁতে রাখা হোক, আমিন। আল্লাহু আকবার। দেখো এই মাটির নিচে গাড়ি রাখতেছে, মানে পুঁতি রাখতেছে।
দেখা যায় না।
বোতলটা কাটছে মাটির নিচে পুরো শেষ।
হ্যাঁ। হ্যাঁ।
হুজুরটা ওই জায়গাতে আছে না গেছে?
হয়েছে।
গেছে।